আসসালামু আলাইকুম। এমন দেশ, এমন বিদেশ, এমন জীবন আমরা চাই নাই। মানে, কি চায় বাংলাদেশের মানুষ? কি চায়? যন্ত্রণা, কষ্ট, দুঃখ আর কতভাবে দিলে এই বাংলাদেশের মানুষ আসলে সুখী হবে? একটা মানুষ এত ঝাড়ু জুতার বাড়ি খাওয়ার পরে যে দলটিকে লালন করে, পালন করে, ভালোবেসে, চুমা দিয়ে, আদর করে আগলে রেখেছে, সেই মানুষটা দুইটা মনের ভাব প্রকাশ করার জন্য যখন আপনাদের সামনে আসে, তখন সেই মানুষটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই যে এই বোতল টোতল দেখানো হয়েছে, এই বোতল দিয়ে তাকে যে মানসিক আক্রান্ত করা হয়েছে, তাকে যে মানসিকভাবে একটা যন্ত্রণার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এখন যদি সে কোনো কারণে দেহত্যাগ করে, তাই এটার দায়ভার কে নেবে? যে লোকটি এই কর্ম সম্পাদন করেছে, এই লোকটি এটার দায়িত্ব নেবে? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যে সঞ্চালক, সম্ভবত সেই সঞ্চালকও বিদেশে থাকে, এই সঞ্চালক জেনে বুঝে এই যে আয়োজন করেছে, এবং আমি তো বিশ্বাস রাখি এই সঞ্চালককে আমি চিনি অন্তত 10 বছর আগে থেকে, খুব জেনে বুঝে, খুব ঠান্ডা মাথায় তারপর এই সঞ্চালক একদম জায়গা মতো একটা মানে স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে ছেলেটাকে, এরপর এই ঘটনাটা ঘটেছে। এখন আমার কথা হচ্ছে যে <clears throat> একটা মানুষ এত ডেসপারেট লেভেলের একটা দলকে ভালোবাসে, কিছু মানুষদেরকে ভালোবাসে, ভালোবেসে সে তার যে বক্তব্য সেটি আপনাদের সামনে সমীপন করেছে, আপনাদের সামনে রাখছে। কিন্তু তাই বলে একে এই যে এইরকম একটা জিনিস দিয়ে অপমান অপদস্থ করার পরে এই লোকটির মানসিক অবস্থা আজকে কোথায় গিয়ে দাঁড়াতে পারে? পৃথিবীতে কোনো গাঁজা তৈরি হয়েছে যেটা কিছুক্ষণ খেলে এই মানুষটির মানসিক যে ভারসাম্য তিনি ত্যাগ করেছেন, এটা ফেরত আসার কোনো সম্ভাবনা আছে? পৃথিবীতে এমন কোনো ড্রিঙ্কিং কিছু তৈরি হয়েছে যেটা পান করলে উনি স্বাভাবিক পরিস্থিতিতে ফিরবেন? আবারও সেই প্রশ্নটাই আমি আপনাদের কাছে ঘুরে ফিরে করতেছি। যদি এই মানুষটি কালকে শোনেন যে এই ঘটনার পরে সে দেহত্যাগ স্ব ইচ্ছায় করেছে, স্ব ইচ্ছায় সে দেহত্যাগ করে সে তার যে গুরু পিতা, তার পিতার কাছে চলে গেছে, কিন্তু তার তো বয়স রয়ে গেছে এবং তার যে ওই যে গার্লফ্রেন্ড রয়েছেন, যাকে সে ভয়েস কলে তার মনের দুঃখ বলতো, সে রয়েছেন, হ্যাঁ, এবং তার যে কষ্টের কথাগুলো সে শেয়ার করতো সে রয়েছেন, এবং অনেকেই রয়েছেন, শুভাকাঙ্ক্ষী রয়ে গেছেন। আমরা রয়েছি <clears throat> যারা তাকে খুবই সম্মানের চোখে দেখি। আমাদের কি হবে? আমাদের তো এরকম একজন গুণী মানুষ দরকার, যে কিনা স্ব ইচ্ছায় সমস্ত জাতির গালি খাবেন স্ব ইচ্ছায়, এবং তিনি প্রতিদিন ঘুম থেকে উঠে একটা প্ল্যান করবেন যে আজকে কিভাবে গালি খাওয়া যায়, আজকে তো গালি খাওয়া হলো না। যারা ভালোবেসে দুজন একত্র হয়ে তাকে পৃথিবীতে এনেছিলেন, তাদেরকে তো আজকে কোনো গালি খাওয়ালাম না। তো সে এই যে দায়িত্ব সহকারে সেই যেই কাজগুলো করেছেন, তো তাকে আমরা যদি হারায় ফেলি, কালকে সে যদি দেহত্যাগ করে ফেলে, হ্যাঁ, সে যদি চলে যায়, এটা কে ক্ষমা করতে পারবে? আমি সেই উপস্থাপককে প্রশ্ন করতে চাই, সঞ্চালককে প্রশ্ন করতে চাই। আপনি মনে করেন যে আপনি যদি বলেন যে এটা নাট্যমঞ্চ না, এইটা সেটা, তাহলে মানুষ বুঝবে না। শুনেন, যেই ছেলে এই কর্ম সম্পাদন করেছে তাকে 3 তারিখে 3 দিন যাবত আমরা চিনি, কিন্তু আমরা যারা টুকটাক বিহাইন্ড the scene media বুঝি, চিনি, জানি, তারা কিন্তু আপনাকে চিনি। সুতরাং এই স্ক্রিপ্ট যে আপনার কাছ থেকে আসছে, এইটা কোনো রকম সন্দেহ নাই। এটা কোনো রকম সন্দেহ নাই। এখন আপনি আমাদেরকে উত্তর দেন সঞ্চালক মহোদয়, এখন কালকে যদি এই যেই লোকটিকে এইভাবে মানসিকভাবে যৌন হয়রানি করা হয়েছে, এই লোকটি যদি কালকে দেহত্যাগ করে, দেহত্যাগ করার কিন্তু সম্ভাবনা প্রকট, প্রকট, তো সেক্ষেত্রে আপনার যে দায় দায়িত্ব সেটা আপনি কিভাবে মোকাবেলা করবেন? জাতি আপনাকে ক্ষমা করবে না, পক্ষান্তরে তার পরিবার আপনাকে ক্ষমা করবে না, তার বউ আপনাকে ক্ষমা করবে না, তার গার্লফ্রেন্ড আপনাকে ক্ষমা করবে না। সম্মানিত সুধী, এই ধরনের মানসিক রোগে যে ভুগছেন এই লোকটি, সম্মানিত সুধী, ওদের গোষ্ঠী চু। যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মানসিকভাবে তাকে একটা যৌন হয়রানি করা হলো এই যে বোতলটা দেখানোর মাধ্যমে, এটির আমি মনে করি যে এটি একটি তদন্ত কমিটি হওয়া উচিত। আমি যারা এই ধরনের কমিটির ভালো তদন্ত করতে পারেন, আমি মনে করি জনাব ইলিয়াস হোসেন এটি দায়িত্ব নিতে পারেন। তিনি অত্যন্ত সচেতন এবং রসিক মানুষ। যারা ইলিয়াস হোসেনকে সাংবাদিক হিসেবে চেনেন, আমি তাদেরকে ইলিয়াস হোসেনকে আরেকটা রূপ আমি আপনাদেরকে বলতে পারি যে অত্যন্ত রসিক মানুষ এবং খুব মজার মানুষ। হ্যাঁ, এবং আমি আরও যে ভাইয়েরা আছেন অনলাইনে কথা টথা বলেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা একটা কমিটি গঠন করেন, যেহেতু ঘটনাটা অনলাইনেই ঘটেছে। এম রহমান মাসুম সাহেবকেও বলতে পারেন, তিনিও যথেষ্ট রসিক মানুষ, খুব রসিক মানুষ। এগুলারে যারা আপনারা অনলাইনে দেখেন খুব খ্যাপা, খুব চেতা, এগুলা কিন্তু খুব রসিক, খুবই রসিক বলতে আমি এই সেন্সে বোঝাচ্ছি, এরা কিন্তু খুব বিনোদন প্রেমী মানুষ। হ্যাঁ, আপনি বাস্তবে কোনোদিন আড্ডায় গেলে, আপনি তাদের সাথে ফোনের আড্ডায় গেলে আপনারা বুঝবেন যে তারা ভীষণ রকমের রসিক এবং খুব মজা করতে পারে। তো যেহেতু বিষয়টা কোথাও না কোথাও তো মজারই, এখন সে যদি দেহত্যাগ করে সেটা তার ব্যাপার, কিন্তু যেটা ঘটেছে সেটা মজার ঘটনাই ঘটেছে, এটা তো আর আমরা অস্বীকার করতে পারবো না। তো তারা যারা অনলাইনে একটু ভালো এই ব্যাপার রসিক মানুষ, আমি আরও অনেকে আছে সিনিয়রদের কথা বলছি না, তারা কতটা রসিক আমি সবার সাথে পরিচয় নাই, কিন্তু আমি যাদের কথা বলছি তারা ভীষণ রকম রসিক আমি মনে করি যে। এবং প্রিসিলার কথা বলা যায় এখানে। প্রিসিলার যে অ্যাক্টিভিটিস আপনারা অনলাইনে দেখেন, আমি আপনাদেরকে আরেকটা রহস্য ফাঁস করি আজকে। অনেক জায়গায় দেখবেন খুব খুব জটিল একটা কমেন্ট করে বসে আছে প্রিসিলা। এটা আসলে প্রিসিলা করে না, 99% আমি শিওর এটা প্রিসিলার বাবা করে, আঙ্কেল। আঙ্কেল হচ্ছে ভীষণ রকম মজার মানুষ। আঙ্কেলকেও আমি দায়িত্ব দিচ্ছি যে আঙ্কেল, এই যে লোকটিকে এইভাবে, যেহেতু আপনারা অনলাইনে এখন বেশ বিজি আছেন, এই লোকটি যেহেতু দেহত্যাগ করার একটা পরিক্রমা হয়েছে, যে কোনো সময় উনি দেহত্যাগ করতেও পারে, তো যেহেতু উনি অনলাইনের বাসিন্দা, আমরা কাছে না হলেও কাছের, হ্যাঁ, কাছে না হলেও আমরা কাছের, হোক সেটা হাজার কিলোমিটার দূরে, মাইল দূরে, কিন্তু যেহেতু অনলাইনের একটি ঘটনা, আপনারা এই দায় দায়িত্ব থেকে এড়িয়ে যাবেন না। আমরা চাই যে কন্টিনিউ যে লোকটিকে এই যে হারপিক দেখানো হয়েছে এবং আজকে তার মানসিকভাবে যে পর্যায়ে তাকে নিয়ে নেওয়া হয়েছে, তার যদি একটা কিছু হয়ে যায়, এটি আমি মনে করি একটা গ্লোবাল লস। হ্যাঁ, আমরা কোনো লস চাই না। আমরা চাই যে তিনি আসুক, এইভাবেই অনলাইনে আসুক এবং প্রতিদিন ঘুম থেকে উঠে 1.5-2 কোটি গালি তার বাবা মাকে খাওয়াক এবং তিনি নিজে 1.5-2 কোটি গালি খাক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যে দলটির সংঘবদ্ধভাবে যে দলটিকে সে পিতা মনে করে, এই দলটির অনেকেই কিন্তু সে পিতা মনে করে। শুধুমাত্র যে তাদের পিতাকে পিতা মনে করে এটা না। এই দলটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, এই দলটি কিন্তু সামনের সকল ব্যক্তিকেই বাপ মনে করে। <laughs> বাপ মনে করে মানে শুধুমাত্র যে ওই বৃদ্ধ মৃত্যুবরণ করেছে তাকে যে বাপ মনে করে সেটা কিন্তু না। ওরা ওদের এটা গুড সাইড একটা আমি মনে করি, it's very appreciate. হ্যাঁ, তারা সবাইকে বাবা মনে করে যে একটা সিঙ্গারা দিতে পারবে। এই দলটির কনসেপ্টটা এখানেও ভাল লাগে আমার। ধরেন যে লোকটিকে হারপিক দেখানো হয়েছে, এই লোকটির আইডিওলজি বা এই লোকগুলোর আইডিওলজি কিন্তু একই রকম, যে যে একটা সিঙ্গারা গরম করে খাওয়াতে পারবে সেই তার বাবা। <laughs> Very funny, but it's reality. Okay, তো যেহেতু এই ঘটনাটি অনলাইনে ঘটেছে, এই ভিডিও কেন করছি আসলে, এটা একটা প্রতিবাদী ভিডিও। এইটা আমি তার পক্ষের লোক, আমি মনে করি যে এখন আমি ব্যস্ত বা সময় পাই না, তাতে কী হয়েছে, কিন্তু ঘটনা তো ঘটেছে এবং কিছুটা একটা প্রতিক্রিয়া তো দিতেই হয়। আমি তীব্র প্রতিবাদ করছি। আমি যে লোকটির সাথে এই ধরনের অশোভনীয় আচরণ করা হয়েছে তার প্রতি সহানুভূতি জানাচ্ছি, তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং আমি বিশ্বাস করতে চাই এই লোকটি অনলাইনেই থাকবে এবং এইভাবেই যে সম্মান তিনি পেয়ে যাচ্ছে মানুষের কাছ থেকে, যে ভালোবাসা তিনি পেয়ে যাচ্ছে মানুষের কাছ থেকে, মানুষ যদি তাকে সামনে পাইতো আমি বিশ্বাস করি যে দৈহিকভাবেও তাকে ভালোবাসতো। তো আপনারা আপনাদের মতামত জানাবেন। হারপিক দেখানো হয়েছে, মানসিকভাবে ডিস্টার্ব করা হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা যদি চান, আপনারা যদি অনেক বেশি অনুরোধ করেন, আবার কন্টিনিউ করলাম, কি যায় আসে, ফাঁকে ফাঁকে এরকম ব্যস্ততার মধ্যেই একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম আপনাদের জন্য। হ্যাঁ, ঠিক কলিজার ভাই বোন এখন টিকটকেও কয়, আপনাদের আর বেইজ্জতি করতে চাই না আমি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর চ্যানেলে যারা নতুন আছেন, বেচাকিনা হয়তো করা লাগবো, সাবস্ক্রাইব করে দিয়েন, আবার না হয় কন্টিনিউ করব। আসসালামু আলাইকুম। বালে এক জিনিস দেখা একজন লোকরে কি করে লাইছে, মানে এটার মধ্যে এমন কি আছে যেটা লোকটা এত বারবার এটাই দেয় এই লোকটা।